আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা মাইক্রোটাস্কিং ওয়েবসাইট শেয়ার করব। এখান থেকে আপনারা ইউটিউব ভিডিও দেখে, ফেসবুক ভিডিও দেখে, লাইক কমেন্ট করে, টিকটক থেকে বিভিন্ন ধরনের মাল্টিটাস্কিং করে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন, টেলিগ্রাম থেকে এবং আর্নিংকৃত অর্থ আপনি প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন আপনি উইথড্র করতে পারবেন। আপনি মিনিমাম চার থেকে পাঁচ রাব হলেই উইথড্র করতে পারবেন। বিস্তারিত আমি ভিডিওর মধ্যে ডিটেইলে দেখিয়ে দেবো। বিস্তারিত দেখলে আশা করছি পুরো বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন। কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ওয়েব পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনার একটা নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে এই ক্যাপচাটা পূরণ করে এখানে লিখে দিবেন। তারপরে রেজিস্টারে ক্লিক করলে আপনাদের এই ইমেল অ্যাড্রেসের মধ্যে একটা পাসওয়ার্ড পাঠাবে এবং একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাবে। সেই লিঙ্কে ক্লিক করে সর্বপ্রথম অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। এরপরে আপনার যেই পাসওয়ার্ড এবং you email address আছে ওইটা দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা আছে, আমি সেই অ্যাকাউন্টে লগ ইন করবো। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট করা যাবে না, তাহলে আপনার সবগুলো অ্যাকাউন্ট ব্যান্ড করা হতে পারে। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আপনার সব কিছুই এরকম দেখাবে। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন বর্তমানে এই পরিমাণ অ্যামাউন্ট রয়েছে। এখানে আসার পরে সর্বপ্রথম আপনার এই পার্সোনাল অ্যাকাউন্টে আসবেন। আসার পর এখান থেকে এই যে my personal data option রয়েছে এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার এখানে আপনার নাম, ফোন নাম্বার, নাম, আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডার এগুলো সেট করে নেবেন এবং আপনি কোন মাধ্যমে পেমেন্ট নিতে চান ওইটাও চাইলে এখান থেকে সেট করে নিতে পারেন। এরপরে আমরা এখান থেকে যেহেতু কাজ করব, কাজ করার জন্য এখান থেকে যে আর্ন মানি সেকশন রয়েছে আর্ন মানিতে যাব। এখানে সার্ফিং অপশন রয়েছে, সার্ফিংয়ের এখানে বিভিন্ন ধরনের অ্যাড থাকবে। অ্যাডগুলো দেখার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। যে কোনো একটা অ্যাডের উপরে ক্লিক করবেন, অ্যাড দেখার জন্য স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করবেন। স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করার পরে আপনার সামনে অ্যাডটা এখানে শো হবে এবং এখানে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে এই টাইমটা আপনাকে এই পেজে অপেক্ষা করতে হবে। যখন এই টাইমটা শেষ হয়ে যাবে তখন এখানে যে আর্নিংটা হওয়ার কথা ওইটা আপনার ব্যালেন্সে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। টাইম শেষ হলে এখানে যে ক্যাপচা আছে ক্যাপচাটা আমরা টেনে এখানে নিয়ে আসবো, জাস্ট এই বাটনটাতে ক্লিক করব, আমাদের এই আর্নিংটা কমপ্লিট। ট্যাবটা ক্লোজ করে দিব, এখানে এই আর্নিংটা কমপ্লিট। এরপর এখান থেকে ট্রানজ্যাকশন একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে এখানেও কিছু অ্যাড আসছে, ওই অ্যাডগুলো আমাদের সামনে আসছে আসবে। বেশ কিছু অ্যাড দেখার সিস্টেমও সেম। অ্যাডের উপরে ক্লিক করলে আমাদের সামনে ওয়েবসাইট ওপেন হবে, নির্দিষ্ট টাইম আমাদের এইটা দেখতে হবে। দেখেন এইখানে টাইমটা কাউন্টডাউন হচ্ছে, এই টাইমটা যখন শেষ হবে আমাদের ব্যালেন্সে ওই পরিমাণ আর্নিং অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। টাইম যখন শেষ আমাদের আর্নিং কমপ্লিট, আমরা ট্যাবটা ক্লোজ করে দিব। এরপরে এখান থেকে দেখেন রিডিং লেটার আছে। রিডিং লেটারের কাজ হচ্ছে একটা লেটার ওপেন করবেন, ওখানে কিছু প্রশ্ন থাকবে, আপনি অ্যান্সার করবেন, দেন বিশ সেকেন্ডের একটা অ্যাড আসবে, অ্যাড দেখলে আপনার আর্নিংটা হবে। এরপরে আর্নিং করার জন্য আর কোনো ভালো সেকশন নাই, শুধুমাত্র এখানে কমপ্লিটিং টাস্ক আছে। এটা দিয়ে আপনি সবথেকে বেশি এবং সবথেকে সহজে ভালো পরিমাণ আর্নিং আপনি এই কমপ্লিটিং টাস্কের মধ্য দিয়ে জেনারেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ থাকবে। এখানে মোটামুটি পাঁচটার মতো পেজ এখন আছে এবং বর্তমানে একশো পঁয়ষট্টিটা কাজ এখানে অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা কাজ কি দেখেন, এখানে প্রত্যেকটা কাজে আপনার ডিটেইল বিস্তারিতভাবে লেখা থাকবে, কোনটায় কি করতে হবে, কতটুকু করতে হবে, কোনটায় কতটুকু পেমেন্ট আপনি পাবেন, সব কিছু এখানে লেখা থাকবে। যে কোনো একটা কাজের মধ্যে যদি আমি উপ-, প্রথম দিক থেকে এখানে ঢুকি, এখানে দেখেন ডেলি বোনাসের একটা কাজ আছে। এখানে প্রত্যেকটা কাজের উপরে মাউস নিলে এখানে কিন্তু দেখেন, আ, আপনার প্রত্যেকটা কাজের মাউস নিলে কি কাজের ডেসক্রিপশন সেটা এখানে লেখা আছে এবং কত রাব আপনি পাবেন সেটাও এখান থেকে বলা থাকে। এখান থেকে দেখেন এখানে ওয়েবসাইট আছে যেখানে এখানে আমি থার্টি রাব পাবো কাজটা করার জন্য। আমি যদি এটাই ক্লিক করি তাহলে নতুন ট্যাবে আমাদের এই কাজটা ওপেন হবে। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ল্যাঙ্গুয়েজটা কিন্তু রাশিয়ান এবং অটোমেটিক্যালি এটা ট্রান্সলেট হয়ে যাচ্ছে। প্রথমত ডেসক্রিপশন দি টাস্ক, মানে টাস্কে কী কী করতে হবে তা এই যে বক্সটার মধ্যে রয়েছে এই বক্সটার মধ্যে থাকবে এখানে। এবং এখান থেকে প্রথমত হচ্ছে রেজিস্টার অন the link, এই লিঙ্ক ব্যবহার করে প্রথমত আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপরে ওই ওয়েবসাইটের মধ্যে থেকে একটা এক্সটেনশন ইনস্টল করতে হবে। আমাদের ফিফটি রুব রাব এখান থেকে আর্নিং করতে হবে। আর্নিং করার পরে আমরা ওই রাবটা উইথড্র করতে পারবো। আমরা যে কোনো উপায়ে ওই রা-, ওই রাবেলটা উইথড্র করব। দেন আমাদের এখান থেকে রিপোর্ট সাবমিট করতে হবে। রিপোর্টটা কি, আমাদের ওই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওইখানে আমরা যে ইউজার নেমটা দিব ওই ইউজার নেম এবং আমরা যে উইথড্র করেছি ওইটার স্ক্রিনশট, দুইটা জিনিস আমাদেরকে দিতে হবে। এবং কাজটা করার জন্য আমরা এখান থেকে পনেরো দিন সময় পাবো। স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করার পরে আমরা এই কাজটা করতে পারবো। এবং কাজটা অলরেডি দেখেন ষাট জন লোক কাজটা করেছে, ছয় জনকে সে পেমেন্ট করেছে, তিনজনকে সে এখান থেকে রিজেক্ট করেছে। যিনি কাজটা প্রোভাইড করেছে তিনি অলমোস্ট এখান থেকে যতগুলো কাজ প্রোভাইড করেছে তার মধ্যে চারজনকে সে রিজেক্ট করেছে, চারশো চোদ্দো জনকে সে পেমেন্ট দিয়েছে এবং ছয় একশো ষোলো জন এখানে এখনও পেন্ডিংয়ে আছে। এভাবে করে মূলত আপনারা দেখবেন। এখন এই কাজটা কিন্তু আমাদের জন্য অনেক বড়, পনেরো দিন কাজটা করতে অন্তত চার থেকে পাঁচ দিন সময় লাগবে। সো কাজটা আমরা করবো না, আমি আগের পেজে যাব। এখান থেকে কাজটা করলে কিন্তু আমরা এখান থেকে থার্টি রাব পেতাম, থার্টি রাব পেতাম। এখান থেকে আরও কিছু কাজ রয়েছে, দেখেন এখানে একটা কাজ রয়েছে, এটা হচ্ছে আমরা পনেরো রাবেল পাবো। এখানে একটা কাজ রয়েছে, কাজটা করার আমি যদি ক্লিক করি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ট্রান্সলেট অটোমেটিক হবে। আমি যদি জাস্ট একটু মাউসের রাইট বাটনে ক্লিক করে ট্রান্সলেট ইংলিশে যাব, আমাদের ভিকে অ্যাকাউন্টের মধ্যে এই পরিমাণ অ্যামাউন্ট ট্রান্সফার করতে হবে। এই ধরনের ট্রান্সফারের কাজ আমরা কখনোই করব না, কারণ আমরা যদি ট্রান্সফার করি তারপরে যদি সে আমাদের প্রপার পেমেন্ট না দেয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা তাকে পাবো না, কোনো কারণ কোথাও কোথাও পাবো না। সো এই ধরনের কাজ করব না। এখানে দেখেন একটা কাজ রয়েছে, টেলিগ্রাম সাবস্ক্রাইবার কাজ করলে আমরা জিরো পয়েন্ট টু ফাইভ রাবেল আমরা পাবো। কাজটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে আসছে follow the link, subscribe the Telegram channel, আমাদের নিক নেমটা দিতে হবে। কাজটা করার জন্য এখানে যে স্টার্ট এক্সিকিউশন অপশন রয়েছে, আমরা যদি স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করি আমাদের সামনে নতুন একটা ট্যাব ওপেন হবে। আমরা যদি এখান থেকে অটোমেটিক্যালি আমাদেরকে টেলিগ্রামের মধ্যে নিয়ে আসে, আপনারা যখন কাজ করবেন মোবাইল থেকে করলে কিন্তু অটোমেটিক্যালি আপনাকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে অটোমেটিক্যালি নিয়ে আসবে।
আমি এখান থেকে আমার যেই টেলিগ্রামের ইউজার নেমটা রয়েছে, টেলিগ্রামের ইউজার নেমটা আমি এখান থেকে কপি করে নিব। এরপরে আমরা যে পেজে ছিলাম ওইখানে যাব। প্রুফ হিসেবে কিন্তু আমাদেরকে এখানে ইউজার নেমটা সাবমিট করতে বলছে। এখানে দেখেন নিকনেম। সো আমরা অ্যাট the rate সহ আমাদের নিকনেমটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে আমরা যদি এখান থেকে সাবমিট এ প্রোগ্রেস রিপোর্ট অপশনটা দেই, তাহলে আমাদের এই রিপোর্টটা এখান থেকে সাবমিট হয়ে যাবে। একটু সময় লাগবে। দেখেন আমাদের এই রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। ভিউ রিপোর্টে ক্লিক করলে আমরা যে রিপোর্টটা দিয়েছি ওইটা দেখতে পারবো এবং আমরা চাইলে ওটা এডিট করতে পারবো। সো এডিট করার প্রয়োজন নাই, এরকমভাবে আপনারা মূলত কাজগুলো করবেন। আমি যদি আগের পেজে যাই, আমি যে কাজটা কমপ্লিট করেছি ওইটা আমরা এখান থেকে দেখতে পারবো। আন্ডার রিভিউতে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের কি কাজ, এখানে একটা কাজ আন্ডার রিভিউতে রয়েছে ওইটা আমরা দেখতে পারবো। রিজেক্ট হইলে কাজটা আমরা রিজেক্ট হয়েছে কিনা রিজেক্টেড কাজগুলো দেখতে পারবো। এভাবে করে মূলত আপনারা কাজগুলো করতে পারবেন। এবং এখানে অনেক ধরনের কাজ রয়েছে, কাজগুলো যদি আপনারা করেন তাহলে ভালো পরিমাণ আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। কাজ করার ক্ষেত্রে যদি কোথাও কোনো প্রবলেম হয় আমাকে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করব। সো এখান থেকে এখন উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য আপনার এই যে ব্যালেন্স অপশন রয়েছে, ব্যালেন্সে ক্লিক করবেন। ধরেন আমাদের এই যে ব্যালেন্সটা শো করতেছে এখানে, এই ব্যালেন্সের উপরে আমরা ক্লিক করলাম, এখান থেকে আমাদের উইথড্রোর পেজে নিয়ে আসছে। এখান থেকে দেখেন আপনি অ্যাকাউন্ট করার যেদিন অ্যাকাউন্ট করবেন ওই দিনই উইথড্র করতে পারবেন। আপনি তিন দিন মানে রেজিস্ট্রেশনের তিন দিন পরে আপনি প্রথম উইথড্রটা করতে পারবেন। এবং মিনিমাম উইথড্রয়াল এখান থেকে লেখা রয়েছে, আপনি যদি পেয়ারের মাধ্যমে নেন তাহলে মিনিমাম হচ্ছে দুই রাব হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন এবং এটা ইনস্ট্যান্টলি পেমেন্ট করবে। আপনাকে তিন পার্সেন্ট হচ্ছে কমিশন দিতে হবে। পেয়ার ইউএসডির মাধ্যমে নিলে হচ্ছে মিনিমাম ফাইভ রাব, এখানে ইনস্ট্যান্টলি তারা পেমেন্ট করবে। আপনি যদি ফসেট পের মাধ্যমে নেন তাহলে ফাইভ রাব হলে ইনস্ট্যান্টলি আপনি নিতে পারবেন। তো বিভিন্ন মাধ্যম আছে, আপনি কোন মাধ্যমে নেবেন। আমি মনে করি বাংলাদেশ থেকে পেয়ারের মাধ্যমে নেওয়াটাই বেটার হবে। আপনি চাইলে ওয়েব মানির মাধ্যমে নিতে পারেন, মিনিমাম ফাইভ রাব হলে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুই টাকা বা দুই রাব হলে আপনি কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারছেন। এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট সেট আপ করবেন সেটা কিন্তু আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।